তো আজকে মূলত আমরা আমাদের লফটের সব কিছু পরিষ্কার করব। আর এই লফটারে আপনারা দেখতেছেন কয়েকটা ভিডিওতে যে আমরা কত কষ্ট করে আমাদের একটা পারফেক্ট লফট করছি। মানে লফটটা এত বেশি সুন্দর হয়েছে যা কল্পনা বাইরে। কিন্তু এই লফটটা এত সুন্দর হওয়ার আগে কেমন ছিল সেই জিনিসটা একটু আপনাদের সাথে তুলে ধরবো, নাইলে আসলে বুঝবেন না আসলে আগে কেমন ছিল এখন কেমন হয়েছে, মানে কতটা সৌন্দর্য হয়েছে সেটা আসলে আগের ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে আমাদের যেই খাঁচা আছে, এই খাঁচাটা ওই পাশে ছিল, এটা একটা অনেক আগের পুরানো খাঁচা যেটা আমরা সরাইছি, কারণ এইখানে প্রচুর ময়লা ছিল আর আমাদের মানে ছাদগুলা পরিষ্কার করা দরকার ছিল। এত বেশি নোংরা ছিল যে কল্পনার বাইরে। আর আমরা এগুলো এই জন্যই খাঁচা রং করার আগেই আমরা ছাদটাকে একদম পরিষ্কার করে ফেলতেছি, কারণ খাঁচাগুলো রং করার পরে যদি এগুলি পরিষ্কার করতে যাই খাঁচাগুলো আবার নোংরা হয়ে যাবে। যার কারণ খাঁচা তৈরি করার মানে রং করার আগে, ফিনিশিং করার আগে আমরা পরিষ্কার করে নিতেছি। দেখতেই পারতেছেন কত পরিমাণ নোংরা হয়ে নিছে। আর এত নোংরা হওয়ার অন্যতম কারণ হলো কি, এই সময়গুলোতে মানে প্রতিদিনই বৃষ্টি হইতাছিল, আর প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে এই ছাদটা এত বেশি নোংরা হয়ে গেছিলো। তো যেহেতু আমরা খাঁচাগুলোকে রং করব সবগুলোকে খাঁচাকেই, যার কারণে আমাদের প্রত্যেকটা জায়গা ইঞ্চি ইঞ্চি জায়গা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, যাতে করে খাঁচাগুলো রং করার পরে আমাদের আর পরিষ্কার করতে না হয়, আর যাতে করে আমাদের খাঁচাগুলো আরও নষ্ট না হয়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছাদটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তারপরে আপনারা যে জিনিসটা দেখবেন, মানে যে ভিডিও ক্লিপটা দেখবেন, সেটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এমন একটা জিনিস ছিল, এই জিনিসটা এত সুন্দর হইল কিভাবে। মানে আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু আমার এই লফটটা মানে আমার কল্পনার মতোই ছিল, যেটা আমি স্বপ্নে ভাবতাম যে আমার এরকম একটা লফট হবে, যেটা আমি কল্পনা করতাম। আলহামদুলিল্লাহ ঠিক আমার কল্পনার মতো করে আমার লফটটা আমি সাজাইছি। তো এই ক্লিপটার পরে যে ক্লিপটা আসবে ভিডিওর, সেটা খুললে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ছাদটা যেই পরিমাণ নোংরা ছিল, এই পরিমাণ নোংরার পরে এত কষ্ট করে ধোয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ছাদটার কিন্তু আমরা রং করে ফেলছি খাঁচাগুলাকে। তো খাঁচাগুলো রং করার পরে ছাদটা কিন্তু আবারও অপরিষ্কার হয়ে যায়। 6-7 দিন এখানে অনেক ময়লা টয়লা ছিল। তারপরে আমরা আবার একদিন পরিষ্কার করি 6-7 জন মিলা, মানে এত কষ্ট করে পরিষ্কার করছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিষ্কার করার পরে এখন ছাদটা একদম আয়নার মতো হয়ে গেছে। আর খাঁচাগুলো কত সুন্দর হয়েছে সেটাও কিন্তু দেখতে পারতেছেন। আসলে আমার জিনিস আমার কাছে ভালো লাগছে যেটা, কারণ আমি আমার কল্পনার মতো করে এগুলি সাজাইছি, হয়তো বা এই কারণে আপনার আমার কাছে বেশি ভালো লাগতেছে। আসলে আমি আসলে তখনই বুঝতে পারবো যখন এটা আপনাদের কাছে কেমন লাগছে, সেই মূল্যবান মতামতটা যখন আমি পাবো তখন হয়তো বা ভাববো যে আমি যেভাবে সাজাইছি আমার লফটটা সেভাবে হয়তো বা আমার কাছেই না আপনাদের কাছে হয়তো বা ভালো লাগছে, এবং আপনাদের কাছে খারাপও লাগতে পারে, সেটা অবশ্যই জানাবেন। তো এখন বলেন আপনারা ওই একটু আগে যে ভিডিও ক্লিপগুলো দেখলেন সেটার সাথে এই ক্লিপগুলোর কতটা মিল আছে? তো আমার কাছে তো একদম দিন আর রাত পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। তো এখানে কিন্তু অলরেডি আমরা কবুতরও রাইখা দিছি। তো কবুতরগুলো কীভাবে রাখছি সেটা হয়তো অন্য একটা ভিডিওতে দেখাবো, কোন কবুতরগুলো আমরা প্রথম খাঁচায় রাখছি সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের হয়তো বা দেখাবো। যেহেতু একটা আলাদা একটা ভিডিও করতেছি যে আমরা আগে কেমন ছিল এখন কেমন আছে সেইটা নিয়ে, তো এই জন্য এই ক্লিপগুলো তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই লফটটা কেমন হয়েছে মাশাআল্লাহ। তো আমরা কিন্তু এইখানে আমাদের আগের যে পুরানো খাঁচাগুলো ছিল, এটা পুরানো খাঁচা ছিল, এটাও রং করছি, আরেকটা পুরানো খাঁচা ছিল এটাও রং করছি। কিন্তু সবগুলা খাঁচাকে যখন একই কালার রং করছি তখন কিন্তু মানে মনে হইতেছে না কোনটা নতুন কোনটা পুরান, সবই একই রকম হয়ে গেছে। তো মাশাআল্লাহ কবুতরের ছাদটা যখন আমরা পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে যখন কবুতরগুলোকে আমরা বাইরে দিছি, তো কবুতরগুলো কিন্তু সাথে সাথে গোসলে নেমে গেছে। আমরা কারণ ওদের গোসল করার জন্য পানি দিয়ে দিয়েছিলাম। আর ভাদ্র মাস মানেই তো বোঝেনি, কবুতরকে যত রোদ ততবার গোসল। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এখানেই শেষ। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্টস করবেন।